হামারে পালে হুয়ে বিল্লি হামারে খিলাফ মিয়াও মিয়াও করতা হয়। সারাদিন যদি আম গাছের তলে বইয়া হলা মজার আম ফাঁক না, আরে খাইলে কিন্তু মুখো লাগি দিব, আর ইগু ফাড়িয়া খাও না, কোনো মজা পাইবাই নি। আরে তকবীর তিয়ার টান এগু দিলাই কার মে। আচ্ছা শুনো, গাইল কুটনি বারাবান কুদ খাস্তে মালই আইন ইটা কুটি কুটি সুগরাইতে কইতা পারতা নাই বুয়াইতে গাইল কুটনি ফাঁকি গুছিননি বাতাত চুকা থাকে। শুনো শুনো, আমরা শুনছি শুনো, আল্লাহ কইতরা গাইল কুটনি ফাঁকি গিয়ে ওলা কট্টার কট্টার করি গাছও আউয়া করি বাজা বানাই দেয়। তুমি তাই ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা কুলিবাই কও সুবহানাল্লাহ। ইল্লাল্লাহুর চা এক ফাঁকিয়ে যখন কুট্টুর কুট্টুর করি অত বড় ঘাত করতে পারে, তুমি তাই জানো ইল্লাল্লাহ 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 যদি করতে পারো, আল্লাহ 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 ক্যা মজাদার নাম হে। যত মজায় যত প্রেমর সহিত লইবাই তোমার আমার দুনিয়া আখেরাতর পুঞ্জি জমা হইব, জীবনে মরণে খবরে হাসরে আল্লাহ মায়া করবা। হো আল্লাহ আমিন। আমার ভাই হল, আমার দোস্ত হল আর মা বইন হল, ই দুনিয়া চিরস্থায়ী নাই, ক্ষণস্থায়ী। ও গাইল কুটরি ফাঁকি গিয়ে যখন ওলা মারার কারণে পুঞ্জি জমে, তাহলে তুমি ইল্লাল্লাহুর চাবি দিয়া কোন সময় জাননি, সারা দুনিয়ায় মানুষদের সময় গুমো থাকবা, তুমি গুতা লইয়া আর হেন্ডে বেড়ে শিবু দি কুটুর কুটুর করি আল্লাহর লগে গাদ্দারি করিও না। আমার নজওয়ান হলরে হইয়ার ফাও খানো ধরি হইয়ার ভাই বারোটার বাদে এই গুতা রাত লইও না রে বা, আর লইও না। আল্লাহ হইলে আসমানো আয় রব্বে কাবার কসম, ও আসমানো প্রত্যেক দিন আমি নিজের চৌকে মদিনা শরীফ দেখি। ও গেটিত লেখা রিয়াজুল জান্নার গেটিত লেখা নবীজির হাদিস, আল্লাহ জি ও আসমানো আইয়া সারারে ডাকন উঠরে, হ্যাঁ কোই মাংনে ওয়ালে, হ্যাঁ কোই তওবা করনে ওয়ালে। ও টাইমে যদিও মুখে কইও না, আমরা যারা মোবাইল চাই গু মারনা, ওগুতা ইটা মারি ফেলাই দিও, আল্লাহর মেসেজ ইকান দিও না বলে আল্লাহ আমরা লেংটা ছবি উলঙ্গ ছবি ওটা ফটো দেখি আর প্লাস্টিকর কোনো ফায়দা যেতাত নাই। সারাদিন যদি আম গাছের তলে বইয়া হলা মজার আম ফাঁক না, আরে খাইলে কিন্তু মুখো লাগি দিব, আর ইগু ফাড়িয়া খাও না, কোনো মজা পাইবাই নি। ওই যে অগুত কইতা ই খেসিছে লাত ওবাদি মারছে রে, অগু খাইবাই নি অনুকু দিয়া কোনটা নাই কি যেটা হুদ্দা যেটা খাইতায় বেহেস্তর মতো দিদার সুশীতল। ভাই আমার বুজুর্গ হল, আল্লাহকে ওয়াস্তে সঙ্গের সঙ্গী কেউ নাই কি বুঝে পাইল রে ভাই, সময় থাকতে লাগাও করে বুঝে রি ফাল্লা। মাতকো না খান মাতিয়ার তোরা খেয়াল করি শুনো, আল্লাহ কেউ আসতে বাড়ির খোলো যাতা মারলে অবাদি ফানি আয়। আল্লাহ কইরা তুমি তেন যদি আল্লাহ হইয়া রাইত মানুষ যার যে সময় মানুষ দানব স্কুল কলেজের মানুষ নীরব নিগুর ঘুমাই যায়, ও টাইমে যদি হুতি হুতি উঠিয়া ঠান্ডায় ধরিলে পারো না, অগুতা হেন্ডে বেড়ে সগুতা তৈ দিও এইটা মারি আর হুতি হুতি কইও সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইন্না আউতাইনা কুল হুয়াল্লাহ দুরূদ শরীফ যাই যেটা পারো দুই তিনবার তা পড়িয়া হুতি রইও, যদি মারা যাও জন্নত হইবে। বহুত মানুষের ইলা হয়ে যায় মোবাইল চাইয়া চাইয়া তেক্ত লাগিয়া লাস্টে মোবাইল একবাই খাংলা খাই ঠেকাতি হে একবাই মোবাইল আর একবাই বেকাতি হুতিয়া যদি রে ভাই মরি যাস, যদি আল্লাহ না করো কিলা বহুত মানুষ গুমো মরই নানি। ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যদি মরি যাস ওখানটা ভাবিয়া ইকুতা আর চাইস না, আর আল্লাহরে বেজার করিস না। আচ্ছা হুতি রই যা, একেবারে কুচুমুচু হইয়া দোলা হইয়া ওলা হুতি রই যা। যদি ইকুতা চাস না আমার আল্লাহ গুমানির কারণেও সওয়াব দিবা, মগর ইগুতা যদি চাস রে ভাই তে সওয়াব কিলা দিবা। একেবারে বালিশর লগে আইসকু গিয়া চিন্তা করিও মাঝখান যেখান কইলাম হাসানি না মিছা কৌচাই, হাসানা মিছা? মোবাইল আল্লাহ বারোটার বাদে আর মোবাইল আর বিলকুল না। এই সময় আল্লাহ আল্লাহ বরি পাইতাম হুতি হইতাম। আল্লাহ খুদরা যদি ঘুমাই যায় আমার বন্দা তেবো আমি এবাদত রাখবো, এশার নমাজ পড়নে ওয়ালা মানুষ।